দুই মিনিটের ভিতরে ফেসবুক থেকে কীভাবে ভিডিও ডাউনলোড করবেন আজকে দেখাবো।
কিভাবে ফেসবুক থেকে কিভাবে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে হয় আজকে আপনাদের এই সিস্টেমটা দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের যে কোনো একটা ফেসবুক আইডির ভিতরে যেতে হবে। যেমন একটা ফেসবুক আইডির ভিতরে গেলাম, এখানে দেখতে পাচ্ছেন রিল রিল ভিডিও। আপনি যে কোনো ভিডিও আপনি ডাউনলোড করতে পারবেন। আমরা অনেকেই জানি না আসলে ফেসবুক থেকে কীভাবে ভিডিও ডাউনলোড করতে হয়। তো একটা ভিডিওর ভিতরে যাওয়ার পর আপনার যে ভিডিওটা ভালো লাগবে, যেমন আমি দেখাবো আপনাদের, দেখতে পাচ্ছেন একটু নেট কালেকশনের সমস্যা। যেমন এই ভিডিওটা এই ভিডিওটা আপনাদের ডাউনলোড করে দেখাবো। যেমন এখানে লেখা আছে লাইক, কমেন্ট এবং শেয়ারের অপশন। এখানে আপনার শেয়ারের অপশনে টিপ দিতে হবে। এই যে তীরকোণের মতো দেখতে পাচ্ছেন, টিপ দিলে এরকম আসবে হোয়াটসঅ্যাপ, ভিডমেট, ফেসবুক। এই বিডমেটে টিপ দিতে হবে। হ্যাঁ, এই যে বিডমেটে টিপ দিলে আপনাদের নিয়ে আসবে ডাউনলোড অপশনে। তো একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনে চলে আসছে। এই যে লোড হচ্ছে। কোন কোন ক্যাটাগরিতে আপনারা ডাউনলোড করবেন, এটা হলো আমার আইডি কায়ুম কামরুল, এটা হলো আমার ফেসবুক আইডি। এই যে চলে আসছে, আপনার কোন ক্যাটাগরিতে আপনারা ডাউনলোড করবেন। যেমন এখানে ফুল এইচডি ডাউনলোড করার জন্য সাতশো বিশ এবং বারোশো আশি, এখানে টিপ দিলেই আপনার ডাউনলোড হবে। তো এরকম ভিডিও পেতে যারা আগ্রহী অবশ্যই ফেসবুকের সামনে ফলো লেখার উপরে টিপ দিয়ে রাখবেন। এ দেখেন কত দ্রুত ডাউনলোড হচ্ছে, আটানব্বই পার্সেন্ট অলরেডি এটা ডাউনলোড হয়ে গেছে। এবং আপনাদের গ্যালারিতে নিয়ে আমি দেখাবো যে এটা কীভাবে ডাউনলোড হলো। আর যেটা না বললেই নয়, আপনারা আমাদের এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন কোনো মন্তব্য থাকলে, কোনো কিছু জানার থাকলে, এবং ফেসবুক থেকে কীভাবে ইনকাম করা যায়, ফেসবুকের রিচ কীভাবে বাড়ানো যায়, ঠিক আছে, সব কিছু জানতে পারবেন আমাদের এই আইডি থেকে। এই যে আমি এটা গ্যালারির ভিতরে আসলাম, একটু লোড নিচ্ছে, একটু সময় নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যত ভিডিও আমরা ডাউনলোড করে থাকি সব ভিডিও এখানে আসে। এই যে বিডমেট, বিডমেটের যে ভিডিও ডাউনলোড হয়, এই ডাউনলোড অপশনে এখানে ভিডিওটা এই যে ডাউনলোড হয়েছে। আপনাদের আর একটা ডেটা করে দেখাই, যেমন বিডমেটে কোনো কিছু ডাউনলোড করলে কিন্তু বিডমেটে সাইডে একটা ডাউনলোড অপশন আছে, ওখান থেকে কিন্তু দেখা যায় যে ডাউনলোড হচ্ছে কিনা। এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে বিডমেট, একটু লোড নিচ্ছে, অপেক্ষা করতে হবে।
একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে, এই যে উপরে একবার কর্নারের উপরে হাতের ডাইন সাইডে এই যে ডাউনলোড অপশন, এই যে দেখতে পাচ্ছেন একটা বাইলা মাছের ভিডিও আমি ডাউনলোড করেছিলাম, তো এটা ডাউনলোড হয়ে গেছে। ওকে, যারা ভিডিওটা বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট করবেন। এবং এরকম আরও অনেক সিস্টেম আছে ভিডিও ডাউনলোড করার। আপনার যে কোনো সাইট থেকে আপনি ভিডিও ডাউনলোড করতে পারবেন, ইউটিউব থেকে বা ক্রোম ব্রাউজার থেকে, ফেসবুক থেকে। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা সবাই শেয়ার করবে।